আসসালামু আলাইকুম। তো আপনারা একেবারেই নতুন যারা, তাদের এই ওয়েব ম্যানেজমেন্ট রিলেটেড কয়েকটা কোয়েশ্চেন আছে যে স্টার্ট করতে পারতেছেন না, তো তাদের জন্য আসলে ভিডিওটা বানানো। তো ওয়েব ম্যানেজমেন্টে ফার্স্টে যাওয়ার পরে আপনি যখন লগ ইন করতে যাবেন, লগ ইন করার সময় আপনার কাছে একটা কোড যাবে, ওটিপি যাবে রেডিতে। সো এই যে আমি রেডিতে গিয়ে কোডটা কপি করে নিয়ে, ওকে, এবার কোড আসবে, কোডটা কপি করে নিলাম। কপি করে নিয়ে এবার আপনি চলে যাবেন ওয়েব ম্যানেজমেন্টে। ওকে, মিনিমাইজ করে ওয়েব ম্যানেজমেন্টে আসার পর আপনি জাস্ট কনফার্ম করে সেন্ড করে দেবেন, দেন অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাবে। হ্যাঁ, লগ ইন হওয়ার পর আপনি এবার এখানে pending deposit request, withdraw request সবগুলো দেখতে পারবেন। তো এখানে দেখেন আপনার deposit, withdraw, confirm, reject. So আমি যদি এখান থেকে জাস্ট কনফার্মে ক্লিক করি অটোমেটিক্যালি ব্যালেন্সটা চলে যাবে। এখানে currency, amount, user input, subtotal থাকবে। এরপর উপরে গিয়ে আপনি সাবটোটাল ডিটেলস দেখতে পারবেন। এছাড়া আপনার ইউজার কত টাকা কনফার্ম করছেন না করছে, এই ট্রানজ্যাকশন আইডিটা জাস্ট কপি করে ওয়েব ম্যানেজমেন্টে থেকে কপি করে আপনি বিকাশ নগদ অ্যাপসে গিয়ে সার্চ দিলে পরে আপনার ট্রানজ্যাকশনটা চলে আসবে। So this is the full of procedure. So আপনারা এখান থেকে pending deposit request, withdraw request, subtotal, all kind of details পেয়ে যাবেন, অ্যাপ্রুভাল, রিজেক্ট সব কিছু। সো যারা হাইলি ইন্টারেস্টেড ওই ওয়ালেট নেওয়ার জন্য, তারা কাইন্ডলি আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করেন অথবা টেলিগ্রামে টেক্সট করেন। আমাদের হয়তো অনেকগুলো গ্রুপ আছে, 7টা গ্রুপ আছে। আমার একটা আছে রাফসান আর একটা আছে আফনান। সো আপনারা চাইলে আফনান বা রাফসান যে কোনো গ্রুপে জয়েন হইতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, ঠিক আছে, thank you.